আজ আরেকটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির আরেক নতুন অতিথি। ও নতুন নয়, উনি আগেও এসেছিলেন আমাদের এই চ্যানেলে, আবার আমাদের অনুরোধে উনি আবার আমাদের চ্যানেলে এসেছেন। প্রদীপ ঘোষ আমার বন্ধু, ওনার মুখ থেকে শুনে নিন আরেকটা নতুন কোনো অভিজ্ঞতা।
নমস্কার, আমি প্রদীপ ঘোষ, আমি ক্রীড়া শিক্ষক। তো অমিত আমার ছোটোবেলারই বন্ধু। যাক, আমি আগেও একবার এই চ্যানেলে এসেছি, ভালো লেগেছে এবং আমি এই চ্যানেলটা সবসময় ফলো আপ করি। বেশ সুন্দর সুন্দর, মানে কেউ বলবে এটা গল্প, আমার কাছে এটা গল্প না, কারোর জীবনের সঙ্গে ঘটেছে সেইগুলি আমাদের এখানে বলা হয়, বাস্তব যেগুলো সেগুলি বলা হয়। তো আমিও আমার কিছু আরেকটা শেয়ার করব। এটা আমার নিজের বাড়িতেই, ইছাপুরের যে আমার বাড়ি সেখানেই, সেখানে এটাই 90 দশকের ঘটনা।
নিশ্চয়ই নিশ্চয়ই, তার জন্যে। আচ্ছা আচ্ছা
তখন আমি খুবই ছোট। তা আমি আমার ঠাকমাকে আমি লালমা বলে ডাকতাম।
আচ্ছা
লালমা, কিন্তু খুব লাল ফর্সা ছিল, লালমা বলে ডাকতাম। তো লালমা আমি এক ঘরেই থাকি সবসময়, মানে কি আমি ছোট আর আমার ভাইরা থাকে, বাবা মার সঙ্গে থাকে, আমি আমার সঙ্গে থাকি। তা দীর্ঘদিন আম্মার সঙ্গে থাকি, আম্মা যেখানে যায় আমাকে নিয়ে যায়, হ্যাঁ, সব জায়গায় ঘুরি ফিরি। তো হঠাৎ আমার লালমা অসুস্থ হয়ে পড়ে
আচ্ছা।
এবং হসপিটালাইজড করা হয়। হসপিটালাইজ করার পরে এক সপ্তাহের মাথায় সুস্থ হয়ে ওঠে। সুস্থ হওয়ার পরে ডাক্তার যখন বলছে একদিন পরে ছেড়ে দেবেন, যেদিনকে ছাড়ার কথা সেদিনকে আবার অসুস্থ হয়ে পড়ে সকালবেলা থেকে। তা আমি খুবই ছোটো, আমি হসপিটালে যেতেও পারছি না, আমার খুব ইয়ে করছে, আর আমাকে দেখার জন্যে আম্মা কোথায় প্রদীপ, কোথায় প্রদীপ নেই কেন? হ্যাঁ, আমি তখন খুব ছোটো, তো আমাকে কেউ নিয়েও যাচ্ছে না, হসপিটালে অ্যালাউ নেই, তো নেও নেই।
ভালোবাসতো ছোট, নিয়ে এলাও নেই, বাচ্চাদের এলাও নেই,
তো এবার বিকেলবেলায় খুবই একটা দুঃখজনক ঘটনা, আমার লালমা মারা যায়। খুব কান্নাকাটি বাড়িতে, মানে আমারও খুব কষ্ট, এখনো বলতে আমার এখনো মানে মনটা ইয়ে হয়ে যাচ্ছে, মানে এতটাই ভালোবাসতাম আমাকে। তা সেদিনকে রাত্রিবেলায় আমার ওটা ধাও করে সবাই বাড়িতে আসেন। আমার খুব মন খারাপ, শুয়ে রয়েছে। আমার পিসিরা এসছে, মায়ের ঠাম্মার সব মেয়েরা সব এসছেন, মেয়েরা এসছে, তো আমি তাদের সঙ্গেই রয়েছি, গল্প গুজব করছি, চলছে। এবার আমরা ঘুমিয়েছি। আমি যে ঘরটায় ঘুমাতাম ঠাম্মির সঙ্গে, মানে আমার লালমার সঙ্গে, সেই ঘরটাই ঘুমিয়েছি। যে জায়গায় আমি ঘুমাতাম সেই জায়গাটাই ঘুমিয়েছি, খালি লালমার জায়গাটা ফাঁকা।
ফাঁকা। আচ্ছা, হ্যাঁ ফাঁকা, ঠিক।
তখন তো অত আইডিয়া নেই কটা বাজে ঠাজে, অনেক রাত্রির কড়া নাড়ছে, প্রদীপ দরজাটা খোল, প্রদীপ দরজাটা খোল। আমি তো ছোট মন, আমি যে আম্মা তো চলে গেছে, সবাই বললো কি করে চলে এসছে, পুড়িয়ে দিয়ে চলে এসছে, তো কি করে এলো?
হুম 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 হুম।
না আমি যাইনি।
দরজাটা খুলে খুলে দেখি কেউ নেই।
আচ্ছা,
যা কোথায় গেলে, লালমা লালমা করে চিল্লাচ্ছি আমি, দেখতে পেলাম না। কষ্ট হলো। আবার এসে শুয়ে পড়েছি। নিচে আমার পিসি শুয়ে রয়েছে, পিসি বুঝতেও পারেনি। আবার শুয়েছি। আবার কিছুক্ষণ পরে প্রদীপ দরজাটা খোলে, নক করছে, মানে আগের যেমন দরজা হতো সেই দরজায় নক করছে, কালোটা ওই কালো করা হয়, হ্যাঁ লাল নক করছে আবার, প্রদীপ দরজাটা খোল, আমি খুলছিস না কেন?
গলাটা কি তোমার লালমা? আচ্ছা আচ্ছা,
তা আমি আবার উঠি, উঠে আবার দরজাটা খুলি, কিছুই দেখতে পাচ্ছি না।
কেউ নেই।
ইন the mean time পিসি উঠে গেছে। এই তুই উঠে কি করছিস? আমি লালমা এসছে তো, লালমা আমায় ডাকছে, দরজা খোলার জন্য ডাকছে বারবার। তাড়াতাড়ি এসে শো, কোথায় লালমা? লালমাকে আমরা ইয়ে করে এসেছি, দাওয়া করে চলে এসেছি, লালমা কোথা থেকে আসবে, শো। এইবারের এর মেন ইয়েটা, তখন তো শিশু হৃদয়ে কিছু বুঝতে পারিনি, আমি এখন ফিল করতে পারি যে লালমা কেন এসেছিল।
না না না।
লালমার সঙ্গে আমার আত্মার এতটাই যোগাযোগ ছিল, এবং আমি অনেক সকাল সকাল শুয়ে পড়তাম, কারণ আমি সকালবেলা উঠে খেলাধুলা করতাম, হ্যাঁ 4:30 5টার সময় বেরিয়ে যেতাম, সেটা অনেক সকাল সকাল শুয়ে পড়তাম।
আচ্ছা, হ্যালো,
আর লালমা আমাকে এসে ডাকতো, আমি তখন দরজাটা খুলতাম।
আচ্ছা,
সেটাই আমার ব্রেনের মধ্যে রয়ে গেছে,
হয়ে গেছে,
সেটাই ঘটছে আমার কাছে, সেটা এখন যেন মনে হয়।
ঘটছে, ঠিক ঠিক,
কিন্তু কি হয়েছিল তখন আমার কিন্তু এখনো, কিন্তু এখনো আমার ওটা যখন মনে আসে না, আমার চোখে এখনো জল চলে আসে যে আমি ভাবি লালমা এসেও চলে গেল, লালমা এসেও আমার কাছে চলে যাচ্ছে, বারবার করে ডাকছে আমাকে, আমি খুলছি না বলে চলে যাচ্ছে।
না ঠিক, মানে ওনার দায়িত্ব উনি পালন করে যাচ্ছে, ওনার দায়িত্ব পালন, ঠিক ঠিক,
মানে তখন খুব কষ্ট হতো, কিন্তু এখন ফিল করতে পারছি যে আমার আত্মার সঙ্গে এতটাই যোগাযোগ ছিল যে আমি আগের চ্যানেলেও আপনাকে বলেছি, আগের একটা সাক্ষাৎকারও বলেছি, আত্মার মৃত্যু হয় না।
কষ্ট হতো। হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ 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 হ্যাঁ, আত্মার মৃত্যু হয় না, ঠিক, না ঠিক।
আমার কাছে এখনো মনে হচ্ছে আত্মার মৃত্যু হয়নি।
খুব সুন্দর আরেকটা উনি আমাদের ঘটনা উপহার দিলেন। আজ এখানেই শেষ করছি। আবার রোববার ঠিক রাত 10টায় Oparer Kotha নিয়ে আরেকটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। শুভরাত্রি, আপনাকেও ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।